বন্ধুরা দেখো, দাদার সঙ্গে নাচ নাতনি নাচতে নাচতে ক্লাব হাউসের দিকে যাচ্ছে। আমরা বললাম যে অনেক করে চ একটুখানি ঘুরে আসি, ও যাবে না, ও এখন বালি ফালি নিয়ে পার্কে খেলবে। সেই জন্যে ওর মায়ের কাছে ওকে দিয়ে আমরা একটু দাদাতে আমাতে একটু বেরোবো। একে ঘরের মধ্যে থাকতে না একদম সত্যি ভালো লাগছে না। আর তোমাদের এখানে আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের দেখাই এই গাছগুলো দেখো কি সুন্দর লাগছে না। একমাত্র এই ওয়েদারের জন্যেই এটা সম্ভব। দেখো চতুর্দিকে নানান রকম ফুল, এত সুন্দর লাগে না আমার এই ব্যাঙ্গালোরটা এলে, মানে দারুণ লাগে। তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো এই এরিয়াটা পুরো এই অনেকটা ওই রজনীগন্ধার মতো ফুলগুলো দেখতে, কিন্তু এটা রজনীগন্ধা না, কি ফুল সেটাও আমি তোমাদের বলতে পারবো না। ভীষণ সুন্দর না ফুলগুলো। যাই হোক, এইটুকু তোমাদের আমি শেয়ার করে দিলাম। তারপরে রাস্তায় বেরোবো, দাদাও আসুক, তখন আবার তোমাদের সামনে আসছি। ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, তার কারণ ওরা সব এলো অফিস থেকে, হসপিটাল থেকে, নাতনিও স্কুল থেকে মানে ক্লে থেকে এলো। আসার পর দাদা বলছে যে চলো একটু নিচে ঘুরে আসি, বেশ ভালো লাগে। আর দেখো এইখানে দাঁড়িয়ে আছি, ফুলগুলো দেখো নানান কালারের, একটু ক্লোজ ভিউ দিয়ে দেখাচ্ছি তোমাদের, নানান কালারের ফুল। আর মাঝখানে দেখো আলো দিয়ে রেখেছে, এত সুন্দর লাগছে না ফুলগুলো। মানে যেহেতু মানে ওয়েদারটা এত ভালো, দেখো এইগুলো কিন্তু সব আমাদের ওখানে শীতকালীন ফুল। হ্যাঁ, ফুলের নাম কিন্তু আমি জানি না, কিন্তু এত ভালো লাগছে যেদিকটাই তাকাই চতুর্দিকে ব্যাঙ্গালোরকে বলতেই পারি যে একটা ফুলের জায়গা। সত্যি আমরা দার্জিলিং বলো বা কোনো ঠান্ডার জায়গায় বলো গেলে যাই যেরকম দেখি আর কি ফুলগুলো, হ্যাঁ এইখানেও সেই রকম। হয়তো এত বড় বড় গোলাপ নেই, আমি যদি পুরো এই ওদের কমিউনিটিটা পুরোটা কোনোদিন ঘুরে তোমাদের দেখাতে পারি তোমরা অবাক হয়ে যাবে, এত সুন্দর সুন্দর অচেনা সব আমি ফুল দেখি। আর আজকে কিন্তু আকাশের অবস্থা খুব খারাপ, আবার মনে হচ্ছে ঝেঁপে বৃষ্টি আসবে। হ্যাঁ, বিদ্যুৎ চমকাচ্ছে, তোমরা জানি না ক্যামেরায় কতটা কতটা দেখতে পাচ্ছ, বিদ্যুৎ চমকাচ্ছে, গুড়গুড় করছে, আর সারা আকাশটা পুরো কালোয় কালো হয়ে যাচ্ছে। মানে আর ব্যাঙ্গালোরে কেমন জানো তো, বৃষ্টি যদি একবার আরম্ভ হয় সারা রাত ধরে বৃষ্টি হবে, মানে কখনো আস্তে কখনো জোরে, আস্তেও হয়তো হয়ে যায়, কিন্তু সারা রাত ধরে বৃষ্টি হবে, আবার সকালবেলা দেখবে একদম নীল ঝলমলে আকাশ, রোদ, হ্যাঁ, ব্লু স্কাই, দারুণ লাগে। কিন্তু এখন মানে রাতটা, আর আমার তো ভালোই লাগে সন্ধেবেলাটা বৃষ্টি হলে, কারণ দেখো যে যার মতো বাড়িতে চলে এলো, এইবার খাওয়া দাওয়াও হয়ে গেল, এইবার বৃষ্টি আসুক না অসুবিধে কী আছে বলো, কোনো তো ব্যাপার না। এইবার ঘুমটাও তার জন্যে দারুণ হয়। আর আমি তাই আজকে দাদাকে দুপুরবেলা শুতে শুয়েছিলাম, একটু বলছিলাম যে ফ্যানটা নেভাতে বলেছি আমি। দেখো আমি মে মাসে এখন বলছি দুপুরবেলা ফ্যানটা নেভাও, শীত করছে। তা এটাও একটা উপরি পাওনা, যার জন্যে আমরা কি করি বলো তো, প্রত্যেক মে মাসে এইখানে আসার চেষ্টা করি যাতে গরমটা একটু মানে আমরা কাটিয়ে যেতে পারি। তবে সত্যি কথা বলতে মে জুন মাসের পর বর্ষাটা বর্ষাটা আসে, তার আগে তো মোটেই আসে না। তা যাই হোক, চলো আর কি তোমাদের দেখাতে পারি, একটু আমরাও ঘুরি। একটু ইচ্ছা আছে তোমাদের ওইদিকে যে প্লেগ্রাউন্ডটা ওদের আছে খুব সুন্দর জানো তো, ওইটাও একটু তোমাদের সঙ্গে একটু শেয়ার করার ইচ্ছে আছে। চলো এক এক একদিন এক এক রকমভাবে তোমাদের দেখাচ্ছি, তা চলো।
এ বন্ধুরা, মেঘের গুড়গুড় আওয়াজ, বিদ্যুতের ঝলকানি, এবং আমরা একটু র্যাম্প ধরে ধরে নামছি। এদের খেলার মাঠ আছে, সেটা স্টেডিয়ামের মতন চারদিকে ছোট করে গ্যালারিও করা আছে। If if মানে যদি মনে করা যায় অনেক বাচ্চারা খেলে, মনে করা যায় আমরা এখানে নানা রকম খেলা দেখতেও পারি। আমি নাতনিকে নিয়ে মাঝে মাঝে আসিও এখানে এবং ওকে নিয়ে ফুটবল নিয়ে খেলতে থাকি। এটা হচ্ছে ওপরে মাথায় শেড রয়েছে ঢালাই করা, এবং তার উপরে ফুল গাছ টুল গাছ দেওয়া। এই হচ্ছে সেই গাছ মাঠ, যে মাঠেতে ফুটবল, ক্রিকেট ইত্যাদি খেলা যায় এবং মেয়ের ওপরের ফ্ল্যাট থেকে সব দেখা যায়। তো এখান থেকে দেখা যাবে বাচ্চারা সব নানা রকম প্র্যাকটিস ফ্র্যাকটিস শেষ করেছে, এবার বাড়ি ফিরে যাবে। তো আমি তোমাদের সেটা দেখাচ্ছি। ফ্লাড লাইট রয়েছে, রাতেও খেলা হয়, ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন ইত্যাদি নানা রকম খেলা হয় এবং সুন্দর। এটা যে মাঠটা যে বিরাট ছোট বা বিরাট বড় তাও নয়, একটা মাঝামাঝি জায়গা। ধার দিয়ে ধার দিয়ে অনেকে হাঁটে, যেমন এই তিনটি মেয়ে হাঁটছে। তো এরকম মাঝখানে পিচ করা আছে, বেশ খরচা করেই এরা পিচ টিচগুলো করে। নানা রকম খেলার আয়োজন আছে। যারা এখানে প্র্যাকটিস করতে আসে তাদের এখানে সাইকেল থাকে, হ্যাঁ। আর যাওয়া আসার রাস্তার মধ্যে এবং মা একটা কোণের দিকে তোমাদেরকে যদি দেখাতে পারতাম, পেছনে বাস্কেটবল কোর্ট, বড় বড়দের ব্যাডমিন্টন কোর্ট নানা রকম আছে এবং ফুল গাছের নার্সারি আছে। ওখানে দেখো নেট প্র্যাকটিস করার জন্য ক্রিকেটের সমস্ত আয়োজন ওখানে রয়েছে। একটু বড় করার চেষ্টা করছি যদি পারি। হ্যাঁ, এই যে, হ্যাঁ, অনেকে নেট প্র্যাকটিস করে ক্রিকেটে। তো এগুলো সব সুন্দর, মানে এদের কমিউনিটিটা খুব ওয়েল অর্গানাইজড এবং এখানে কোনো জায়গা কোনো সময়ের জন্য ফাঁকা নেই, মানে কোনো রেন্টও ফাঁকা নেই। তো যাই হোক, এইগুলো তোমাদের ওভারঅল এইটুকু বাকি ছিল খেলার মাঠটায়, যে উইকেট ফুইকেট নিয়ে দেখো ছেলেপুলেরা খেলছে, দৌড়চ্ছে। এখন রাত্রিকালীন খেলা শুরু হবে, তো সেইগুলোর জন্য অনেকে গা ঘামাচ্ছে, সেগুলো তোমাদের দেখিয়ে রাখলাম। আর
ফ্লাড লাইটটা জ্বলছে, দারুণ লাগছে, দিনের আলোর মতো লাগছে। দেখো চতুর্দিকে ফ্লাড লাইট জ্বলছে। হ্যাঁ, কিন্তু আকাশটা এতই অবস্থা খারাপ যে মনে হচ্ছে এক্ষুনি আকাশ ফুঁড়ে বৃষ্টি আরম্ভ হবে, আর সারা জায়গায় জলে জলাক্কার আরও হয়ে যাবে।
অন্ধকার হয়ে গেছে।
তা যাই হোক, এই দিকটা তোমাদের দেখানো হয় না, আর ওই দিকের থেকে এই দিকটা একটু ফাঁকাও, যার জন্যে কি হয় বেশ ভালো লাগে, ফাঁকায় ফাঁকায় বসে বাচ্চারা খেলছে। হ্যাঁ, দেখো বেশ ভালো লাগে
এবার আমরা দুর্গা মন্দির যাবো, নাহলে বৃষ্টি এসে যাবে।
এই, হ্যাঁ এই পরিবেশটা।
আর
তারপরে দাদা আবার বলছে যখন রেডি হয়েছো চলো একটু ব্যাঙ্গালোরের দুর্গা মন্দিরটা একটু আমরা দেখে আসি, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তা দেখি যদি ওয়েদারটা বুঝি তাহলেই যাব, না হলে যাব না। তবে দাদা তো জানো যেটা বলবে সেটাই করে ছাড়বে। তা দেখা যাক, যদি যাই তোমাদের একটু ব্যাঙ্গালোরের দুর্গা মন্দিরটা দেখিয়ে দেবো। আর আমি আশা করি ব্যাঙ্গালোরে তোমরা বেশ এনজয় করছো এই ভিডিওগুলো। তবে বন্ধু প্লিজ সাবস্ক্রাইবটা করতে ভুলো না, হ্যাঁ, আর কমেন্টও করো।
হ্যাঁ, ইদানিং কমেন্ট বড্ড কম।
আমরা তো জানো দাদা আর আমি কমেন্ট পড়তে খুব ভালোবাসি। আর প্লিজ দেখে একটা লাইক করতে আর কি আছে বলো, জাস্ট একটা লাইক তো সময়ও লাগে না, একটু লাইকটাও করে দিও। আমার অনেক বন্ধু দেখো তোমরা, কিন্তু লাইক করো না, আর কমেন্ট তো দূরস্থ। হ্যাঁ প্লিজ এটা করো না, একটা লাইক করে দিও, তাহলে আমরা খুব খুশি হয়ে যাব। তাহলে কি বলো তো, আমাদেরও একটা ইন্টারেস্ট গ্রো করবে যে আরও ভালো ভালো করে ভিডিও দিই, আরও যা আমরা চোখে দেখছি তোমাদের সঙ্গে দেখাই, একটা মানে প্রচণ্ড ইন্টারেস্টটা বেড়ে যাবে। আর তোমাদের তরফ থেকে যদি সেইভাবে না পজিটিভিটি কিছু পাই, তাহলে কি কেমন বলতো আমাদের ভীষণ মন খারাপ হয়ে যায়। সেই মন খারাপের সঙ্গে যুঝতে যুঝতেই আমরা ভিডিওগুলো দিই। প্লিজ দেখে একটা লাইক করো, কমেন্ট যদি পারো করো, আর অবশ্যই subscribe করতে ভুলো না। চলো দুর্গা মন্দির যাই। দেখো বন্ধুরা, প্রতিটি কোনায় কোনায় এই এদের জায়গাটা এত, ফ্ল্যাটের এই সোসাইটিটা এত সুন্দর করে সাজানো, দেখো কিছুই না, এটাগুলো কি গাছ আমি তোমাদের সেটাও বলতে পারবো না, কিন্তু এত সুন্দর করে এইখানে গাছগুলো আর হাওয়া দিচ্ছে, আমার চোখে পড়ে গেল জানো তো। আর হাই রাইজিং বিল্ডিং দেখো, সব ঘরে ঘরে আলো জ্বলছে, লোকজনের সবাই এখন ব্যস্ততার মধ্যেই আছে নিশ্চয়ই। আমাদের কাজ কাম নেই, আমরা ঘুরে ঘুরে ভিডিও করছি আর দেখছি। তা যাই হোক, খুব ভালো লাগলো। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো গাছগুলো দেখেও অন্তত তোমরা বুঝতে পারছো, হ্যাঁ, যে মানে হাওয়ায় উড়িয়ে নিয়ে যাচ্ছে চতুর্দিক। আর আমার চুল ফুলের অবস্থা দেখো, খুব ভালো লাগলো, ওই জন্যই তোমাদের সঙ্গে এটা একটু দেখাবার চেষ্টা করলাম।
ওইদিকটা চিলড্রেন্স পার্ক,
আর ওই দিকটা দেখো চিলড্রেন্স পার্ক, হ্যাঁ, ওই দিকটা একটু বড় বড় বাচ্চারা খেলছে, দোলনা চাপছে, তারপরে স্লিপ আছে, নানান রকম মানে বাচ্চাদের অ্যাক্টিভিটিসের জন্য ওই পার্কটা। আবার ওই দিকেও একটা ছোট, যেটা আমার নাতনিরা থাকে, ওইখানেও খেলা করে। এই আর কি, ভীষণ সুন্দরভাবে গোছানো এই জায়গাটা, এত অর্গানাইজড না যে তোমাদের যতই দেখাই মনে হয় খুব কম দেখানো হচ্ছে আর কি।
চলো চলো চলো, আমরা বেরোবো। আমরা এখন দুর্গা মন্দির যাচ্ছি। দুর্গা মন্দির থেকে এসে এটাকে আজকের দিন জন্য শেষ করব। তোমরা সবাই আমাদের সঙ্গে থাকো, কিন্তু ছেড়ে যেও না, স্কিপ করে দেখো না, আর subscribe করতে একেবারেই ভুলো না। যারা এখনও দোলাচলে আছো, অনুরোধ প্লিজ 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 subscribe করো, আর কমেন্ট কমেন্ট করলে আমাদের মনের জোর একটু বেড়ে যায়। সঙ্গে থেকো প্লিজ, ভালো থেকো সবাই।
ব্যাঙ্গালোরের একটু দুর্গা মন্দিরে এলাম জানো তো, মেয়ের ফ্ল্যাট থেকে এই মন্দিরটা রোজই দেখি, এতবার এসেছি কিন্তু আমার কখনো ঘোরা হয় না, দাদা ঘুরে গেছে।
নাতনিকে নিয়ে।
তা আজকে একটু দেখার ইচ্ছে হলো, তা ওই জন্য একটু দেখলাম। আস্তে আস্তে তো একটু এগুলো দেখে নিতে হবে, তার কারণ হচ্ছে এবার বাড়ি যাওয়ার সময় হয়ে আসছে। দাদা সবসময় বলে দুর্গা মন্দিরটা ভীষণ সুন্দর, চলো চলো, কোনোবার আসা হয় না, এবারে যার জন্য এলাম, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি।
সাউথের সব মন্দিরই মোটামুটি একই ধরনের দেখতে, কিন্তু এটা পিওরলি দুর্গা মন্দির এবং খুব নিষ্ঠার সঙ্গে পুজো হয় সকাল সন্ধে বিকাল। পুরো মার্বেলের, ভেতরটা খুব সুন্দর, বাইরেটাও খুব সুন্দর, ভোগ টোগ উৎসব এ সমস্ত হয়। আকাশের অবস্থা খুব খারাপ, তোমাদের দেখাচ্ছি। আমরা রিস্ক নিয়ে বেরিয়েছি, ঘরে তো আর থাকা যাচ্ছে না, কারণ মেয়েরা ছিল না। এবার ওরা একজন ফিরেছে, ফিরে ব্যাডমিন্টন খেলতে গেছে। আর তো তোমাদের একটু দেখিয়ে দিলে আমরাও একটু বাইরে বাইরে বেরিয়ে একটু ঘুরে ফিরে, যদি দেখি মারাত্মক বৃষ্টি হচ্ছে কোথাও একটা দাঁড়িয়ে যাব, তারপর নয় আস্তে আস্তে বৃষ্টি থামলে ঘরে যাব। এটা হচ্ছে আমাদের আজকের যাওয়ার। মেন হচ্ছে ছবিগুলো তোমাদের দেখাচ্ছি, চলো এসো টিঙ্কু। এই হচ্ছে দুর্গা মন্দির, মাতাজির সান্নিধ্যে এলাম, তোমাদের দেখালাম মাতাজির মূর্তি। ওপরে সুন্দর ডেকোরেশন করা, চারদিক অনেকেই প্রে করছেন এখানে। তো আমরা মাতাজির ছবি তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে কুন্দানাহাল্লি ব্রুকফিল্ডে দুর্গা মাতা টেম্পল। দুর্গা মায়ের কাছে সবাই প্রার্থনায় বসেন, আমরাও বসছি। আমরা ফিরে যাব কলকাতা। সো তোমাদেরও একটু দেখিয়ে দিলাম এই এখানের। আর টিঙ্কু একটু চন্দ্রমিত্র নেবে তো, বাজাও না। এখানে লাইটের কাজ হচ্ছে, যার জন্যে লাইটটা অফ করা হয়েছে। আদারওয়াইজ টোটাল এরিয়া বা প্রাঙ্গণ জুড়ে খুব সুন্দর লাইট। এই তোমার মেয়ের ফ্ল্যাট দেখা যাচ্ছে এখান থেকে। এই সেই দুর্গা মন্দির যেটা আমরা গতকাল সন্ধ্যায় ছবি তুলে এনেছিলাম। তো তোমাদেরকে এটা রেফারেন্সটা দিলাম, ওখান থেকে আমরা মেয়ের যে ফ্ল্যাট সেটা দেখিয়েছিলাম। আর তোমরা এখান থেকে ওর ডিস্টেন্সটা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ওই দুর্গা মন্দিরেরই আর ছবি সামনে দেওয়া আছে।